আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। Sultana vlogs থেকে সবাইকে স্বাগতম। আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটাকে আপনারা সবাই চিনেন? এই জায়গাটা হচ্ছে গুঠিয়া সরফুদ্দিন সান্টুমিয়ার মসজিদ। এখানে আমরা ঘুরতে গিয়েছিলাম কালকে, কিন্তু অনেক বৃষ্টি ছিল। তো আমি এখানে সামান্য একটু ভিডিও আপনাদেরকে দিলাম। এর বড় ভিডিও আছে আমার কাছে, কিন্তু বড় ভিডিওটা একটু পরে দেব এডিট করে। তো এই ভিডিওটা দিয়ে দিলাম। দেখেন মসজিদটার সামনে কতটা সুন্দর দৃশ্য। বাংলাদেশের ভিতরে সবচেয়ে একটা সুন্দর মসজিদ এইটা। আর এই মসজিদটা একটা দেখার মতো। এখানে পুরুষদেরও নামাজ পড়ার স্থান আছে, মহিলাদেরও নামাজ পড়ার স্থান আছে। তো যে যাননি এখানে দেখতে, সে একবার দেখে আসবেন। আর এই মসজিদটার যে মালিক, সে আমেরিকান টাইপের এই মসজিদটাকে বানিয়েছে। তো ওখানে গিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। একদম এটা হচ্ছে পুরুষের স্থান, আর সেখানে ফুল গাছ আছে অনেক সুন্দর সুন্দর। আমি ফুল গাছের কাছে গিয়ে ছবি তুলে নিলাম। এরপর একটা বেবি দেখলাম, সুন্দর একটা ছোট্ট কিউট বেবি। ছোট্ট কিউট বেবিটা তার মা ছবি তুলতেছে, সেখানে তাকাচ্ছে না, কিন্তু আমরা যে ভিডিও করতেছি সে আমাদের ভিডিওর দিকে তাকিয়ে আছে। এরপর আপনাদের ভাইয়াকে বললাম আমি একটু সিঁড়ির উপরে বসি, আমাকে একটু ছবি তুলে দাও। তো সে ওই ভিডিওর ক্লিপে নিয়ে নিল। সো তো আমরা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম ওখানে। এরপর আমি চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমরা ভিতরে ততটা যাইনি, আমরা ওখানে একটা প্রোগ্রামে গেছিলাম, এর জন্য বেশি সময় আমি দিতে পারি না। ওখানে আমার ভাই ছিল, এখানে আমার মা ভাই সবাই আমরা গিয়েছিলাম ঘুরতে। তো এই আমার হাজব্যান্ড ছবি তুলতেছে মসজিদের ওখানে। আমি কয়েকবারই গিয়েছি। এটা পুরুষের দেখেন দরজাগুলো কত সুন্দর, মিনারটা কত সুন্দর, কত সুন্দর মিনারটা।